সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা?
এটা এই যে এখন মাত্রই আসলো, মাত্রই তুললাম।
ইনটেক,
এই যে দেখেন সাদা প্রিন্ট, খুবই জনপ্রিয় প্রিন্ট, সাদা কফি কালার, জলপাই কালার, লাল খয়েরি কালার।
মানে কালারগুলো প্রায় সবগুলোই পপুলার।
এটা এটা স্টেপের মধ্যে স্টার ডিজাইন, এটার মধ্যেও এই চারটা কালার আছে, কালো কালার, জলপাই কালার।
স্টার, আচ্ছা, সেম ডিজাইনের ভিতরে চারটা কালার আছে,
দেখাই এদিকটা পুরো ডিসপ্লেটা দেখাবো একবার ওই মাথা পর্যন্ত। মোটামুটি 200-র উপরে ছাপা আছে শুধু আমাদের ডিসপ্লেতেই, এবং আমাদের এই স্টকে আছে মতো 500 ডিজাইনের মতো এরকম আছে আর কি স্টকে।
মানে সব মিলিয়ে 5 থেকে 700 ডিজাইনের বেক্সি বয়েলি আছে।
হ্যাঁ, মানে আমাদের এখানে শেষ হইতাছে আর ডিসপ্লে তাই না দিতেছে। আপনার এই যে জমজম থ্রি পিস আছে, কাস্টমারে অনেকেই নিতে পারেন জমজম থ্রি পিস, খুবই সুন্দর। এগুলা লং কিন্তু একবারে এই 48 আছে, যারা বড় হ্যাঁ কাটিং এর পর 48 টিকবে, এবং অন্য হয়েছে 2.5 গজ, সেলোয়ার হয়েছে 2.5 গজ, আর এগুলো রং কস 100% গ্যারান্টি।
মানে কাটিং এর পর 48 টিকবে। এগুলো তো ডিজিটাল প্রিন্ট দেখা যাচ্ছে।
সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা?
আছি ভালো, কেমন আছেন?
আছি ভালোই। অনেকদিন তো বিরতি দিয়ে ফেললেন, এখন অনলাইনে কিছু দেন।
দীর্ঘ বিরতির পর আবারও নতুন কালেকশন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। অবশ্যই এই সপ্তাহের যে নতুন নতুন কালেকশনগুলো আছে তাই দেখাবো আজকের ভিডিওতে। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও দেখুন।
আচ্ছা, আজকে তাহলে নতুন দেখাবেন,
হ্যাঁ, একবারে নতুন, এগুলো হচ্ছে আপনার repeat design, মানে কুরবানি ঈদের আগ মুহূর্তের মানে শেষ যে বেচা কেনাটা এটা আর কি।
repeat design, ইনটেক মাল।
আমরা দীর্ঘদিন ব্যস্ত থাকার কারণে অনলাইনে কোনো ভিডিও দেওয়া হয় নাই, আসলে আন্তরিকভাবে দুঃখিত।
আচ্ছা আচ্ছা,
ঈদের খুব অল্প সময় আছে, মাত্র এক সপ্তাহ। যারা যারা গজ কাপড় নিতে যাচ্ছেন অবশ্যই হ্যাঁ দু একের ভেতরে অর্ডার করে ফেলুন এবং সাথে সাথে পেয়ে যান গজ কাপড়।
দু একের ভিতরে অর্ডার করে ফেলুন। আচ্ছা, এটা পাকিজা প্রিন্টের রিপিট ডিজাইন,
এটা হলো আপনার পাকিজা প্রিন্ট, হ্যাঁ রিপিট ডিজাইন, জলপাই কালার, জনপ্রিয় একটা ডিজাইন। আগে যা রেট ছিল তাই আছে, 71 টাকা পাইকারি, আজ খুচরা হয়েছে 90 টাকা 100 টাকা এরকম বিক্রি করতেছে।
ইনটেক একটা মাল, মানে ঈদ উপলক্ষে কোনো রেট বাড়ে নাই, কমছে।
না না, রেট বাড়ে না, বরং রেট কমছে, কিছু কাপড়ের রেট কমছে, বয়েল পবলিনের রেট কমছে।
আচ্ছা,
যেমন ধরেন এটার মধ্যে একটা কালার আছে, ওইটার মধ্যে লাল খয়েরি, এটা সেম ডিজাইনের মধ্যে লাল খয়েরি ডিজাইন আর কি, লাল খয়েরি সেম, খুবই সুন্দর একটা ডিজাইন এটা।
ওই সেম মালের লাল খড়িটা, এটা
আমরা দীর্ঘদিন বেচছি এটা, তাই মাশাআল্লাহ এখনো খুব ভালো চলতেছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেন। তারপর প্রত্যেকটা ডিজাইন থেকে একটা দুইটা দেখায় আগের মতো করে স্যাম্পল দেখায় যে নতুন আজকে এই কাপড়গুলো আসছে, তো ইনশাল্লাহ আজকে তো ভিডিও করতেছি, কালকের মধ্যে ভিডিও পেয়ে যাবেন।
সবগুলোর একটা স্যাম্পল দেখালেই হবে। আচ্ছা,
আচ্ছা, এই যে এটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে স্টার ডিজাইন, এটার মধ্যেও এই চারটা কালার আছে, কালো কালার, জলপাই কালার, এই লাল খয়েরি কালার।
স্টার, আচ্ছা, সেম ডিজাইনের ভিতরে চারটা কালার আছে। আচ্ছা,
আচ্ছা, ছোট ফুলের ভিতরে কালো খয়েরি, মানে পাখিটা, হ্যাঁ জুড়ি ফুল যেটা, এটাও জনপ্রিয় একটা ডিজাইন, এটাও রিপিট ডিজাইন, খুব ভালো চলতেছে।
পাকিজার জুড়ি যেটা
এটারও চারটা কালার হবে, রানী গোলাপি, মিডিয়াম গোলাপি, তারপরে বাঙ্গি কালার, তারপরে আপনার কমলা কালার।
কমলা কালার,
এই চারটা মানে কালো প্রিন্টের মধ্যে খালি ফুলের কালারগুলো চেঞ্জ হয়েছে, খুবই সুন্দর।
মানে ব্যাকগ্রাউন্ডটা কালো আর শুধু ফুলের কালারগুলো চেঞ্জ।
হ্যাঁ, খুবই ইউনিক দেখা যায় এগুলো, আপনার যে কোনো বয়সের মহিলারা পরলে খুবই সুন্দর লাগবে।
আচ্ছা
গুলজামা, ওড়না, মিক্সি সবকিছু বানানো যাবে আর কি এগুলোতে।
আচ্ছা,
তারপরে এই যে বড় ফুলের ভিতরে পাকিজা, এটাও কালো, কালোর ভিতরে কালো প্রিন্ট অ্যাকচুয়ালি খুব কম আসে পাকিজার ভিতরে।
পাকিজার কালোগুলো তো প্রচুর চলে।
ইদানিং খুব বেশি আমাদেরও আসছে, আমরাও খুব ভালো বিক্রি করছি। আরো দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন বড় ফুলের ভিতরে, এটা আপনার কাঠালি কালার এবং মিষ্টি কালারের একটা কম্বিনেশন কালোর ভিতরে। সাদা যেইটা আছে এটা মূলত পেস্টিং, অনেকে বলতে পারে বা ভাবতে পারে এগুলো তো সাদা এই চুনা থাকে, অ্যাকচুয়ালি কাপড় এখন চুনা ইউজ করে না, এগুলো আপনার 100% গ্যারান্টি, রং কস পুরোটাই গ্যারান্টি আর কি।
এটা পেস্টিং, পেস্টিং। আচ্ছা, এটার দুইটা কালার হলো এই দুইটা।
এই দুইটা কালার, আরও নিচেও কালার আছে, ইনটেক আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন, এটা একবারে আনকমন একটা ডিজাইন, এটা হ্যাঁ কিন্তু এটা আনকমন, কিন্তু ফুলটা একদম আনকমন, মানে এটা এমন মনে হচ্ছে যে রং তুলি দিয়ে নিজে নিজে এরকম আর্ট করছে এরকমটা মনে হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি না, এটা প্রিন্ট, এটাও একটা সৌন্দর্য।
আচ্ছা, কিছুটা ওই প্রথম ডিজাইনের মতনই, কিন্তু একটু আনকমন। আচ্ছা,
মানে গজ কাপড়, হ্যাঁ গজ কাপড় অ্যাকচুয়ালি থাকে মূলত ফুল টাইপেরই, তো এক একটা এক একটা ডিজাইন আর কি।
আলাদা ধরনের ইউনিক একটা লুক। আচ্ছা,
আচ্ছা, তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখা, এটারও কালার আছে, কালো কালার আছে, জলপাই আছে, কালো খয়েরি আছে। এটা আপনার কমলার ভিতরে এই ফুলটা, এবং হ্যাঁ এই যে বলটা, এই বলটা কিন্তু সাদা, এটা কিন্তু পেস্টিং, এটা কিন্তু আপনার চোনা না, অনেকে মনে করতে পারেন চোনা, নিঃসন্দেহে নেন এটা, এবং রংকশ 100% গ্যারান্টি থাকছে প্রত্যেকটা কাপড়েরই, ঠিক আছে।
বলসাপের ভিতরে ফুল। পাকিজা তো সর্বদাই রংকশ গ্যারান্টি দেওয়া থাকে,
হ্যাঁ পাকিজা। আর আমাদের জেনে খুব খুশি হবেন, আমাদের বেক্সিবলের যে কালেকশন রোজার ঈদ থেকে অনেক বেশি পরিমাণ আসছে। যেমন ধরেন এইখান থেকে ডিসপ্লে যদি দেখাই, এদিকটা পুরো ডিসপ্লেটা দেখাবো একবার ওই মাথা পর্যন্ত, মোটামুটি 200-র উপরে ছাপা আছে শুধু আমাদের ডিসপ্লেতেই, এবং আমাদের এই স্টকে আছে মতো 500 ডিজাইনের মতো এরকম আছে আর কি স্টকে।
মানে সব মিলে 500 থেকে 700 ডিজাইনের বেক্সি বয়েলি আছে।
হ্যাঁ মানে আমাদের এখানে শেষ হইতাছে আর ডিসপ্লে তাই না দিতেছে, এবং যারা যারা সরাসরি এসে নিতেছে তারা সামনে থেকেও নিতেছে। তারপর এদিকে ছোট বহরের অরবিন্দু আছে, রাজন্য আছে, এগুলা কিছু কালার দেখাই, এগুলো অবশ্যই কাস্টমার দেখলে বুঝতে পারবেন, এগুলো আজকেই ডিজাইন আসছে, ঠিক আছে।
আচ্ছা, এটা টরে কালারের ভিতরে
হ্যাঁ টরে কালারের ভিতরে ফুলটা খুব সুন্দর, মানে একটা ফিল আসতেছে যে এটা মানে প্রিমিয়াম, মানে ডিপ কালারের মতো, মানে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
প্রিমিয়াম, প্রিমিয়াম
এটা রাজন্য, এটার দাম পড়বে 63 টাকা পাইকারি, খুচরা হলো 80 টাকা 90 টাকা গোছ আমরা বিক্রি করি।
রাজন্য। আচ্ছা, সেম ডিজাইনের চারটা কালার হবে,
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার হবে, হ্যাঁ সেম। তারপরে এই যে লাইট কালারের ভিতরে, যারা লাইট কালার ছোট ফুল, মানে লাইট কালারের ভিতরে ছোট ফুল কিন্তু একটু জায়গা বেশি নিয়ে ফুলটা, ঠিক আছে, হিবিজিবি পছন্দ করে, এটারও 4টা 5টা কালার আছে, এটাও আপনার 63 টাকা গজ।
মানে একটু হিবিজিবি পছন্দ করে তাদের জন্য।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো সবগুলো 63 টাকা গজের। অল্প কয়েকটা ডিজাইন দেখাবো, খুব বেশি ডিজাইন দেখাবো না, আসলে ভিডিও বড় করলে অনেকে দেখতেছে না। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কালোর ভিতরে ছোট ফুল, এটা হচ্ছে রাজন্য, রাজন্য সেম দাম, সেম দাম।
রাজন্যের ভিতরে
তারপরে সাদার ভিতরে, সাদা কিন্তু খুব কমই হয়, সাদার ভিতরে ডিজাইন পাওয়া যায় না।
মানে সাদা কাপড় সচরাচর পাওয়া যায় না,
এটা আপনার খুবই সুন্দর একটা ডিজাইন, এটার ভিতরে 4টা 5টা কালার আছে, যদি দেখাই প্রত্যেকটা কালারই কিন্তু খুব ইউনিক হয়েছে। হ্যাঁ এই যে দেখেন, এটার ভিতরে সাদার ভিতরে গোলাপি কালার, সাদার, হ্যাঁ সাদার ভিতরে এই যে গোলাপি কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব ইউনিক হয়েছে।
ওইটা সাদার ভিতরে কমলা কালার, এটা সাদার ভিতরে গোলাপি কালার,
তারপরে এই যে দেখেন পেস্ট কালারের ভিতরে বড় ফুল, এগুলো একবারে নতুন ডিজাইন, এগুলো কিন্তু এর আগে আসে নাই, মানে রিপিট ডিজাইন যেগুলো ভাইরাল এগুলো তো আসে, আর এগুলো একবারে নতুন ডিজাইন, এই ডিজাইনগুলো সবসময় চলে আমাদের।
একদম
তারপর আপনার এই যে জলপাই কালারের ভিতরে একটা ডিজাইন, এটাও খুব ভালো হয়েছে, ডিজাইনটা ভালো বেচতেছি, এটা রিপিট ডিজাইন, এটা মোটামুটি 3 সপ্তাহ যাবত চলতেছে, খুবই ভালো চলছে।
মানে রিপিট হলো পপুলার আর কি।
পপুলার, মানে পপুলার না হলে তো আর রিপিট মারবে না। একটা গছ তো ধরেন কোম্পানি মারলে এই 2-4টা রুল মারে না, মোটামুটি 10,000 12,000 50,000 গছ এরকম মারে। আচ্ছা, তারপরে আপনার যদি দেখাই এই ছোট ফুলের ভিতরে দেখেন, হ্যাঁ জুড়ি ফুলের ভিতরে ছোট ফুল, এটাও খুবই সুন্দর একটা, মানে
আচ্ছা, এটা একদম জুড়ি ফুলের ভিতরে।
লাইট অ্যাশ
লাইট ফিরোজা, হ্যাঁ লাইট ফিরোজার ভিতরে অ্যাশ কালারের একটা কম্বিনেশন আছে, খুবই সুন্দর, মানে দেখে মনে হয় যে 3D প্রিন্টের মতো।
কম্বিনেশন। আচ্ছা,
তারপরে যে সাদার ভিতরে পেস্ট কালার, এগুলো প্রিন্ট কিন্তু, এগুলো কিন্তু প্রিন্ট, এগুলো কিন্তু ই না, টরে কালার না, ঠিক আছে?
একদম ডিজিটাল প্রিন্টের মতন দেখা যাচ্ছে কাপড়টা,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাচ্ছে। তারপর আমাদের ধরেন এই যে এই সাইডে অনেকগুলো ছাপা আসছে, এক কালার তো ভরপুর আসছে ঈদের আগে বিক্রি করার জন্য এবং ঈদের পরে বিক্রি করার জন্য, এগুলো সবই এক কালার, এগুলো আজকে মাত্র আসছে। তারপরে যে আমাদের এখানে থ্রি পিসও আসছে, খুব অনেক ভালো ভালো থ্রি পিস আছে প্রিন্টের, এই যে জমজম থ্রি পিস আছে, কাস্টমারে অনেকেই নিতে পারেন জমজম থ্রি পিস, খুবই সুন্দর। এগুলো লং কিন্তু একবারে এই 48 আছে, যারা বড়, হ্যাঁ কাটিং এর পর 48 টিকবে, এবং অন্য হয়েছে 2.5 গজ, সেলোয়ার হয়েছে 2.5 গজ, আর এগুলো রং কস 100% গ্যারান্টি।
মানে কাটিং এর পর 48 টিকবে। এগুলো তো ডিজিটাল প্রিন্ট দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট অবশ্যই, এটা ডিজিটাল প্রিন্ট। তারপরে আরেকটা জিনিস আছে এখানে, এটা হচ্ছে আপনার পাকিজা প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, একবারে পাকিজা ডাইং এর যে মালটা, এটা হ্যাঁ, শুধু ডিজিটাল না, একেবারে পাকিজা, এবং সাইডে সুন্দর করে লেখা আছে জমজম, মার করে লেখা আছে।
পাকিজা দিয়ে ডাইং করানো, বডিতে একদম মার্ক করে লেখা থাকবে পাকিজা।
হ্যাঁ হ্যাঁ, পাকিজা লেখা আছে এবং হ্যাঁ হ্যাঁ 100% পাকিজা লেখা আছে এবং জমজম লেখা আছে প্রত্যেকটা মালেরই।
আচ্ছা, পাকিজা যেহেতু তার মানে তো রঙ্কশ গ্যারান্টি দেওয়া।
জমজম আমরা কম দামি মালটা ভাই বিক্রি করি না, কম দামি মালটা রং কস থাকে না। অনেকগুলা কালার আছে। তারপরে যে সাদার ভিতরে যারা চান তাদের জন্য আছে, নতুন আছে একবারে, একবারে দেখেন এটা এই যে এখন মাত্রই আসলো, মাত্রই বললাম, এই যে দেখেন সাদা প্রিন্ট, খুবই জনপ্রিয় প্রিন্ট, সাদা কফি কালার, জলপাই কালার, লাল খড়ি কালার।
ইনটেক, মানে কালারগুলো প্রায় সবগুলাই পপুলার
এটা আশা করি যারা জানেন নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত এ করবেন, না হলে কিন্তু শেষ হয়ে যাবে।
থাকবে না,
আমাদের শুধু এটা এক পেটি আসছে এরকম না, এইটাই সেম, এইটাই আসছে আপনার 15 পেটি, মানে এই সেম ডিজাইনই। এটা খুবই পপুলার, এটা আমাদের রিপিট ডিজাইন।
বুঝতে পারছি।
তারপরে এদিকেও ছাপা আছে, এদিকেও ছাপা আছে। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে দ্রুত নক করবেন, ঈদের আগ মুহূর্ত খুব অল্প সময়, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ওই বুঝতে পারছি। ওই তাহলে যারা আর কি অনলাইনে নিবে তারা কিভাবে নেবে, আর যারা অফলাইনে নেবে তারা কিভাবে নেবে?
আমাদের অনলাইনে যারা নিতে চায় তারা হচ্ছে সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমরা ওই কাপড় দেখাবো ছবি অথবা ভিডিওর মাধ্যমে, যার যেটা পছন্দ হবে শুধু এটা বললে হবে। নামমাত্র কিছু টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং টাকা হাতে পেয়ে ক্যাশ অন, মানে টাকা মাল নেবে আর কি, ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলা হয়।
মাল নিবে।
আর যারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা হাজী আব্দুল বাতেন পাইকারি কাপড়ের মার্কেট, মাওনা চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা, এই ঠিকানাতে আসলেই হবে।
হ্যাঁ।